বাইশ লিটার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। যত ময়লা ডাস্টবিনে পানিগুলো দিয়ে দিবে, হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই হয়ে পানিগুলো নিচে চলে আসবে।
আচ্ছা
ছ মাস পানি যদি এভাবে যদি ফিল্টারিং হওয়ার পরে এখানে থাকে, কোনো শাওলা ময়লা বসবে না।
আচ্ছা,
যে সময় ময়লা, আয়রন, আর্সেনিক, ব্যাকটেরিয়া এক একটাতে এক এক কাজ করবে। কিন্তু চল্লিশ লিটার ক্যাপাসিটি, এগুলো সবগুলো কিন্তু প্যাকেট সিস্টেম।
চল্লিশ লিটার ক্যাপাসিটি।
দামে কম মানে ভালো, ইভা ফিল্টারের ফিল্টার ভালো।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে চমৎকার কিছু পানির ফিল্টার দেখাবো একবারে রিজনেবল বাজেটে। যারা পানির ফিল্টার নিতে চান, বিশেষ করে অনেকে কলের পানি কিন্তু খেতে পারেন না আয়রনের জন্য, আর সব ধরনের আয়রন আর্সেনিক রিমুভ করবে এই ধরনের পানির ফিল্টারগুলো আমরা আজকে দেখাবো। আমরা রয়েছি আমানত কোকারিজ, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো সাতাশ নম্বর দোকান। আর বিস্তারিত জানবো আজকে পনেরোশো পঞ্চাশ টাকা থেকে পানির ফিল্টার দেখাবো খুবই রিজনেবল প্রাইসে। আর আমাদের সাথে আছে সাত্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সাইফুল ভাই?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া একবারে পনেরোশো পঞ্চাশ টাকা নাকি পানির ফিল্টার?
জি, আজকে সত্যি বলছেন আপনি ভাই, দামে কম মানে ভালো, ইভা ফিল্টারের ফিল্টার ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে ভালো মানের ফিল্টার হচ্ছে ইভা পিওর।
ইভা পিওর ব্র্যান্ডের।
যেমন দাম কম কিন্তু জিনিস ভালো, মানে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পানিতে খাবেন। এখন কিন্তু ভাই একটা কথা আমি আপনাকে বলি, পানি নিয়ে কিন্তু অনেক সমস্যা।
আচ্ছা, সমস্যা,
পানিতে জীবন, পানিতে মরণ। যদি ভালো ফিল্টার একটা কিনেন, আমি আসলে বলি বলবো না, এটা অনেক দামি দামি ফিল্টার আছে, মানে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দামের ফিল্টার আছে। আমি মনে করি যে ওগুলোতে ঝামেলা অনেক বেশি, এটা চেঞ্জ করতে, ওটা চেঞ্জ করতে, একটা মেকানিক যাইলে ওটাকে দিতে হয় এক হাজার পনেরোশো টাকা।
দুদিন পর পর এই ঝামেলা এই ঝামেলা,
কিন্তু না, আমার যে ফিল্টারগুলো আজকে কালেকশন করা হয়েছে এগুলো হচ্ছে অরিজিনাল ইভা পিওরের যে লোগো আছে, উইথ প্যাকেটে গায়ে সম্পূর্ণ লেখা দেখবে।
এই যে।
জি,
এবং এটা কোনো গ্যাস লাগবে না, কোনো ইলেকট্রিক লাগবে না, কিচ্ছু লাগবে না,
ম্যানুয়াল, শুধু উপরে পানি দিবেন, যত ময়লা ডাস্টবিনে পানিগুলো দিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই হয়ে পানিগুলো নিচে চলে আসবে।
চলে আসবে।
আর কি কি সিস্টেমগুলো আমি আগে দেখে, ছোট থেকে দেখাবো না বড়টা দেখাবো আগে?
ছোটটা থেকেই দেখাই আমরা। ওকে,
আচ্ছা, আমি দেখে এটার যে এই ফিল্টারটা হচ্ছে মূলত এই যে,
আচ্ছা একটু সামনে নিয়ে আসেন, কিভাবে আমরা পানি দিব, কিভাবে কি সেট করবো একটু দেখাই দেন।
আচ্ছা আমি একটু জি, এগুলা ফিল্টারগুলো হচ্ছে মূলত কোম্পানিটা হচ্ছে মালয়েশিয়ান কোম্পানি, অ্যাসেম্বল চায়না করতেছে, কোম্পানিটা মালয়েশিয়ান।
আচ্ছা ওকে,
আর এর সবচেয়ে ছোট ফিল্টার হচ্ছে বাইশ লিটার।
আচ্ছা
এই ফিল্টারটা যে কোনো জায়গাতে যে কোনো একজন দুজনের জন্য সবচেয়ে বেস্ট। অনেকজন স্টুডেন্ট আছে হলে থাকে, অথবা অনেকজন আমি ব্যাচেলার থাকি, অথবা দুইজন, জি জি একজন দুজনের জন্য, চারজনের জন্য এটা নিতে পারেন বাইশ লিটার ক্যাপাসিটি।
পাঁচজন মিলে থাকি, ছয়জন মিলে থাকি, একটা অফিসে থাকি। আচ্ছা
বলে এটা এত ছোট বাইশ লিটার, দুইটা মিলি বাইশ লিটার, এটা দুইটা মিলি বাইশ লিটার, এগারো লিটার না, নিচেরটা একটু বড়, মনে করেন এটা হচ্ছে পনেরো লিটার আর এটা হচ্ছে সাত লিটার, বাইশ লিটার।
আচ্ছা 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 আচ্ছা, মানে উপরে এগারো লিটার, নিচে এগারো লিটার। আচ্ছা, আর মানে এইভাবে মিলে বাইশ লিটার।
আর এগুলো পানিগুলো একবারে নিট এন্ড ক্লিন পানিগুলো আমি একটু বুঝে দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একটু ফিল্টারটা দেখাই।
এই যে দেখেন, জি আমি একটা একটা আগে দেখা দিই।
ওকে,
এটা প্রথম হচ্ছে এই যে একটা ফাঁস আছে, এটা একটা পাথর আছে, এটা জাস্ট খুলি এখানে বসা দিবেন, খোলার পর জি বসা দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, নিচে বসাবো।
অনেক সময় দুই মাস ছ মাস পানিতে একটা শ্যাওলা বসে, ছ মাস পানি যদি এভাবে যদি ফিল্টারিং হওয়ার পর এখানে থাকে, কোনো শ্যাওলা মলা বসবে না।
আচ্ছা,
এটা হচ্ছে পানিগুলোকে এগুলো রাখার জন্য, ক্লিয়ার রাখার জন্য।
ময়লা বসবে না, ক্লিয়ার রাখার জন্য।
জি, আর এখানে মাঝখানে আর একটা পাথর আছে, আমি জি কাটিসটা একটু বুঝে দিচ্ছি, এটা এখানে বসা দিবেন।
আচ্ছা আচ্ছা, মেইন কার্টিজটা। আচ্ছা ওকে,
এখন এখানে হচ্ছে মেন কাটিসটা, এটা আপনার এক থেকে দেড় বছর পর এটা চেঞ্জ করবেন।
এটা কয় মাস পর পর আমার এত সময় যাবে আর কি?
জি জি, এটা হচ্ছে আমি আপনাকে বলে দিই কেন সময় যাবে।
আচ্ছা
এটা যে সময় এটা দেখেন এখন একটু লুজ না, এটা নিয়ে কি করবেন, প্রথমে পানিতে ভিজাবেন, ভিজা এটা পরিষ্কার করে নেবেন।
আচ্ছা, হ্যাঁ, আগে হচ্ছে আপনারা এটা দুই তিন ঘন্টা পানিতে ভেজাই নেবেন।
পানিতে ভিজাইলে দেখবেন যে কিছু আপনার এখানে একটা মেডিসিন দেওয়া আছে, কালো পানিগুলো পরিষ্কার হয়ে গেলে জাস্ট এটা আপনি এখানে ফিটিং করে দেবেন। এটা দুই দিকে দিতে পারবেন, এখান থেকেও দিতে পারবেন, এভাবে দিতে পারবেন, আর এখানে প্যাচ সিস্টেম যে কোনো ঘাটে ঘাটে দিতে পারবেন, যেভাবে আপনি ভালো লাগে মন চায় এভাবে দিয়ে প্যাচে লাগা দিয়ে জাস্ট ভালো করে এখানে বসা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ঘাটে ঘাটে বসে আপনার যেভাবে মন চায়। আচ্ছা
এটা যে সময় দেখবেন যে এখানে ফ্রি না, এখন যে সময় ময়লা আয়রন আর্সেনিক ব্যাকটেরিয়া এক একটাতে এক এক কাজ করবে।
আচ্ছা
কিন্তু দেখেন এখানে একটা লেয়ার, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মোট এক দুই তিন চার পাঁচটা লেয়ার।
আচ্ছা
এক এক লেয়ারে এক এক রকমের কাজ করবে। পানিতে আয়রন থাকে, ব্যাকটেরিয়া থাকে, অনেক কিছু থাকে যেগুলো আসলে আমরা দেখতে পাই না, যেগুলো পানিগুলো যেন ফিরিবে হবে, এরপরে পানিগুলো খাইবারও একটা স্বাদ থাকে। আর ইচ্ছা করলে এই পানিগুলো যে সময় একবার ময়লা জমি যাবে, এটা এখন লড়তেছে না, ওই সময় আর ফিরিভাবে লড়বে না, একদম জাম হয়ে যাবে, এটা ফেলে দিবেন।
আচ্ছা
এক থেকে দেড় বছর পর এটা ইউজ করবে, ফেলে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এটা কিন্তু দুই রকম পানি ইউজ করতে পারবেন। অনেকজন আমাকে বলতে পারে ভাই পানিকে কাঁচা পানি খেতে পারবো নাকি ফুটে পানি খেতে পারবো? কাঁচা পানি খেতে পারবেন, এটার মধ্যে কোনো সমস্যা না। আর যদি পানি ফুটে খান, ফুটে খেলে পানি ফুটে ঠান্ডা করে দিবেন, প্রয়োজন নাই।
তবে এটা ফুটানোর প্রয়োজন নাই, আপনি জাস্ট কলের পানিটা এনে এখানে দিয়ে দিবেন, তাইলেই হবে।
অনেকজন ফুটানি ছাড়া খায় না, আমার দিয়ে দিলে চলবে, জি ব্যাস, আর কিছু লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে যদি আপনার মন চায় যে আমি ফুটে খাবো, আপনি ফুটানো পানিও এখানে দিতে পারেন, এখানে দিবেন।
আমি ফুটে খাবো সেটা করতে পারেন, ফুটানো পানি ঠান্ডা করে এখানে দিয়ে দিবে, ব্যাস। আচ্ছা না না না, আচ্ছা এখন এটার কাজ হচ্ছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গরম তো আর দিবেন না, ঠান্ডা করে দিবেন। আচ্ছা,
আর এখানে যে একটা পাথর আছে এটা রিজার্ভ থাকবে, পানিগুলো খাবেন এক জগ খাবেন।
এটা রিজার্ভ থাকবে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পানি হচ্ছে উপরে দিক দিয়ে দিবেন, আপনি এটা দেন, দেওয়ার পরে এই যে এই পাশ দিয়ে আস্তে আস্তে চুয়ে চুয়ে নিচে নিচে পড়বে আর কি।
এই যে
হ্যাঁ,
যে এখানে দেখবেন আপনি পানিটা দেওয়ার পরে এটা এখন একবার হোয়াইট, পানিটা দিবার পরে পানিতে যদি আয়রন থাকে, আমি সেটা আবার বলে দিচ্ছি, পানিতে যদি আয়রন থাকে এটা দেখবেন হলুদ লাল হয়ে যাবে, হলুদের মতো হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এটা আস্তে আস্তে লাল হয়ে যাবে। তবে এটা সময় লাগবে কয়দিন?
এগুলো আপনার নিয়ম হচ্ছে ছয় মাস ব্যবহার করে ফেলে দেওয়া। এগুলোর দাম কম আছে, একটা দুইশো টাকা।
দুইশো টাকা
যদি কারো বাড়তি লাগে আমাকে বললে আমি মালের সাথে দিয়ে দিতে পারবো।
এগুলো। আর ওই কার্টিজের দাম কত?
ওটার দাম হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো। মানে এগুলো কিন্তু খুব একটা বেশি না দাম,
আর না বেশি না, আবার কিন্তু এটা একটু কম দামি আছে, আড়াইশো টাকা দামের আছে, তিনশো আছে, দুইশো টাকা আছে, যার যেরকম দাম বলবেন ওরকম দিতে পারবো। আর এগুলো স্প্রে যদি লাগে মাত্র দুইশো টাকা, এগুলো স্প্রে নিতে পারবেন।
দুইশো টাকা।
আচ্ছা এগুলো যে সময় একবারে মানে আয়রনে পুরোপুরি হলুদ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি সুতি কাপড় অথবা এই যে তার জালি আছে না, হালকা এগুলো দিয়ে একটু ঘষা দিবেন, ঘষা দিলে একবারে পরিষ্কার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
পনেরো দিন এক মাস দুই মাস পর পর নিজে খুলতে পারবেন।
পরিষ্কার হয়ে যাবে।
এই যে দেখেন লাগানোর সিস্টেমটা একেবারে ইজি সিস্টেম এগুলা।
আচ্ছা, ওকে, একবার এই যে লাগাই ফেলবেন, এটা সবগুলো সেটআপ করা সেম।
এই যে দেখেন, জি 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 একবারে সেম। আমি একটা দিয়ে দেখা দিচ্ছি সবগুলো সেম সেম। এই যে দেখেন এটা জাস্ট এখানে লাগা দিবার পরে এখানে বসা দিবেন, এখন পানিটা দিবেন, পানিটা দিয়ে জাস্ট এখানে ঢাকনাটা লেগে দিবেন, জি জি, এখানে দেওয়ার পরে পানিগুলো কিন্তু আপনি আবার তাড়াতাড়ি পড়বে না, পানিগুলো ফোটা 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 করে পরে একদম নিট এন্ড ক্লিন হয়ে পানিগুলো এখানে চলে আসবে আসবে
আচ্ছা আচ্ছা, যাতে ময়লা না পড়ে। আচ্ছা, কারণ পানিটা ছেঁকে আস্তে আস্তে ময়লা পানিটা হচ্ছে ছেঁকে আপনাকে ভালো পানিটা নিচে দিবে।
জি, ফ্রেশ পানিটা এখানে দিয়ে দেবে। এরপরে আপনি জাস্ট এখানে এভাবে নিতে পারবেন, আবার অনেকজন এভাবে নয়, কিন্তু এভাবে চাপ দিয়ে নিলে ভালো। আর এই জিনিসটা আমি গ্লাসটা চাপ দিলাম, পানিটা পড়লো, আর এখানে একটা স্ট্যান্ড আছে, গ্লাসও বসাতে পারবেন ইচ্ছা করলে।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা লিটার হচ্ছে আপনার বাইশ লিটার, একটু দেখা দিই আমি।
আচ্ছা, এই যে বাইশ লিটার এভাবে প্যাকেটে যাবে,
এই যে এখানে ক্যাপাসিটি লেখা আছে যে মডেল বাইশ, বাইশ লিটার।
বাইশ লিটার। কত দাম বাইশ লিটারটা?
তো এটার দামটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
বাইশ লিটার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরের সাইজটা আমরা প্রাইস গুলো বলে দিই। বাইশ লিটার আমরা দেখালাম, পাশাপাশি রাখেন তাহলে হচ্ছে বুঝতে পারবে।
আচ্ছা, আমি এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, হ্যাঁ
এটা হচ্ছে বাইশ লিটার, তাহলে বাইশ লিটারের পরের সাইজটা হচ্ছে
বাইশের পরে হচ্ছে এটা হচ্ছে আপনার একত্রিশ লিটার আছে, আঠাশ লিটার আছে, দুইটা সাইজ।
আট, আচ্ছা এটা হচ্ছে আঠাইশ লিটার, এটা একত্রিশ লিটার।
আঠাশ লিটার, একুশ লিটার, আঠাশ।
আঠাইশ লিটারটার দামটা আগে বলি আমরা।
আচ্ছা, আঠাশটা হচ্ছে স্কোয়ার শেপ, আঠাশটা হবে স্কোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখাই আমি আপনাকে, আঠাশটা হচ্ছে স্কোয়ার শেপ, এটা হচ্ছে গোল শেপ।
ওকে, আচ্ছা ওকে,
অন্যজনের জায়গায় একটু বড় মারে, একটু ছোট মারে, যার যেরকম যেটা পছন্দ করে।
যেটা পছন্দ, দুইটা সেমই জায়গা মোটামুটি খায়।
এটা এটা হচ্ছে সেম সেম, কাগজগুলো পাথরগুলো সেম সেম, ফিটিংটাও সেম সেম, সব সেম।
এটার দাম কত? সব সেম, তাহলে আমরা দামটা বলে দিচ্ছি।
এটা হচ্ছে আঠাশ লিটার, এটা আঠাশ লিটারের দাম হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা,
আঠাশ লিটার কত? বাইশশো টাকা। তার মানে আপনার এটা বাইশ লিটার হচ্ছে পনেরোশো পঞ্চাশ, আঠাইশ লিটার হচ্ছে বাইশশো টাকা, এরপরে একত্রিশ লিটার হচ্ছে
পনেরোশো পঞ্চাশ, বাইশশো টাকা। আর একত্রিশ লিটার, এটা একত্রিশ লিটারের দাম হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আচ্ছা, এরপরের সাইজটা হচ্ছে কত লিটার?
এরপরের সাইজ হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে ছত্রিশ লিটার স্কোয়ার সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ লিটার,
এটা অনেক সময় বাসা বাড়িতে যাদের আসলে ফ্যামিলি একটু বড়, আমি একটু বড়, বারবার তো কিনবো না, আমি বড় থেকে একটা কিনলে পুরো ফ্যামিলি সবাই খেতে পারবে পানি।
ফ্যামিলি মেম্বার বেশি।
আর আমি প্রথমে বলছি পানিতে জীবন, পানিতে মরণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পানি যদি ভালো হয় ইনশাল্লাহ শরীর স্বাস্থ্য ভালো থাকবে, নইলে আপনি দেখবেন দেন পানি খাবেন, পচা পানি খাবেন, আজে বাজে filter কিনা দেখবেন আপনার মেডিকেলে যা ভর্তি হবেন, পরে আপনার যাবে দুই লাখ পাঁচ লাখ টাকা।
আচ্ছা
তো ইনশাল্লাহ দামে কম, জিনিস ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নতুন দোকান, সেই জন্য আমি দামও রিজনেবল প্রাইস রেখেছি।
ছত্রিশ লিটার কত? ছত্রিশ লিটার কত রাখবেন?
ছত্রিশ লিটারটা দাম দিচ্ছি ভাই একবার মাত্র আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছত্রিশ, চল্লিশ লিটার ক্যাপাসিটি।
পঁচিশশো টাকা। আর সবচেয়ে বড় সাইজ হচ্ছে চল্লিশ লিটার ক্যাপাসিটি,
এগুলো সবগুলো কিন্তু প্যাকেট সিস্টেম। আমি দেখাই আপনাকে, এই যে দেখেন এত বড় filter কিন্তু এই প্যাকেটে চলে আসবে।
এভাবে প্যাকেটে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাল কিন্তু সাইজ কিন্তু অনেক বড়, প্যাকেট হয়ে যাবে এরকম ছোট ছোট প্যাকেট।
চল্লিশ লিটারের দাম কত?
চল্লিশ লিটারের দামটা দিচ্ছি মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাইশশো। আচ্ছা, চল্লিশ লিটার হচ্ছে আঠাইশশো টাকা।
জি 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 জি
আচ্ছা, চল্লিশ লিটার আঠাইশশো টাকায় আপনারা নিতে পারবেন। ছত্রিশ লিটার পঁচিশশো টাকায় নিতে পারবেন, আঠাইশ লিটার বাইশশো টাকায় নিতে পারবেন, একত্রিশ লিটার চব্বিশশো টাকায় নিতে পারবেন, আর বাইশ লিটারটা পনেরোশো পঞ্চাশ টাকা।
জি জি পনেরোশো পঞ্চাশ টাকা নিতে পারেন। আর
আচ্ছা, এখন ভাই অনেক প্রবাসী ভাই আছে যে ভাই বৃদ্ধ বাবা মা বাড়িতে থাকে, পানি খাইতে পারে না, কলের পানি গন্ধ লাল, আয়রন ঝামেলা, তো একটা নিতে চায়, তা আপনারা কি বাড়ি পর্যন্ত দিতে পারবেন কিনা?
জি স্বাভাবিক অবশ্যই ভাই। ভাই আমাদের এগুলো সিস্টেমগুলো একেবারে অনেক সুন্দর সিস্টেম।
আচ্ছা,
আপনারা আসলে একসময় আমরা কি করতাম, ওই যে চিঠি পাঠাইতো, এক সপ্তাহ পরে চিঠি যেত, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় কিন্তু মোবাইল ছিল না।
ছিল না।
এখন প্রতি সেকেন্ডে খবর নিয়ে যাচ্ছে, আমেরিকাতে কি হচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে, লন্ডনে কি হচ্ছে, সব খবরাখবর আসতেছে। আর এগুলোর সিস্টেমগুলো এত সুন্দর করে দিচ্ছে, হোম ডেলিভারি সিস্টেম।
আচ্ছা
ঢাকার ভিতরে যদি নেন দিনে দিনে পাবেন, আজকে অর্ডার করলে আজকে মাল পাবেন। আর ঢাকার বাইরে সারা বাংলাদেশে জেলা, থানা, সদর, গ্রাম অঞ্চলে পর্যন্ত আমরা এগুলো ফস করে দিই।
আচ্ছা,
আমাদের সিস্টেম করা আছে, হোম ডেলিভারি সিস্টেম, মানে হাতে হাতে মালটা দিবে, ওখান থেকে আপনি বুঝে নিতে পারবেন, সমস্যা নাই।
নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কিন্তু একটা কথা বলে দিই, মালগুলো অর্ডার করতে হলে যে কোনো জায়গাতে যে কোনো মাল অর্ডার করতে হলে অন্তত পাঁচশো টাকা বিকাশ করতে হবে। আমার এখানে পাঁচশো টাকা করতে হবে, বাকি টাকা মাল হাতে পেলে দিবেন, সমস্যা নাই।
আগে অ্যাডভান্স পাঁচশো করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। আপনার দোকানে আইসা তো নিতে পারবে।
আমার এখানে যারা কিন্তু অনলাইন থেকে কিনবেন অনলাইনে নেবেন, যারা অনলাইন থেকে নেবেন না তারা আমার দোকানে আসি বসি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে ঠিকানাটা, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেট। হ্যাঁ,
জি, এই যে আপনারা একটা কাজ করবেন, সবচেয়ে বেশি যে আমার এখানে নেট একটু কম থাকে তো আপনারা গ্রামীণে একটু ফোন করবেন, গ্রামীণটাতে চলবে গ্রামীণটা, আর না হলে আপনি রবিতে দিবেন, রবিটা কম পাওয়া যায় নেট, গ্রামীণে ফোন করেন।
গ্রামীণটাই বেশি কল দিবেন।
আর সবচেয়ে বেস্ট হচ্ছে IMO WhatsApp.
আচ্ছা,
এখন কিন্তু IMO WhatsApp করলে আপনি যে কোনো জায়গাতে নেট।
আপনি কি সাত দিনে খোলা দোকান?
আমার সাত দিন আমি অনলাইনের জন্য মঙ্গলবারে খোলা রাখি, আমি আমি অনলাইনের জন্য মঙ্গলবারে খোলা।
আচ্ছা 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 আচ্ছা,
আর তাছাড়া আমার এখানে যদি ইলেকট্রনিক্স একটু এদিকে আসলে আমি একটু দেখা দিই, ভালো মানের যদি Blender, প্যানাসোনিকের ব্লেন্ডার নেন, তারপরে ওই যে জয়পানের blender, rice cooker, oven, kitchen hood, অনেক কিছু বিক্রি করে আপনি আপনি দেখেন এখানে অনেক কিছু একটু দেখা দেন।
rice cooker, blender, pressure cooker, আচ্ছা সব কিছু আছে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারেন।